একদম প্রথমে যখন তুমি শুরু করেছিলে তখন কি তুমি এতটা শিওর ছিলে যে মাত্র দু বছরেই Banglar Jatiyo Gorbo এই মঞ্চ একেবারে সারা বাংলা ছড়িয়ে যাবে, সারা বাংলার মানুষ জানতে পারবে?
মা একদমই না, কারণ আমি যখন প্রথম এক হ্যাঁ
একটু ভয় ছিল, একটু আশঙ্কা ছিল বা সংশয় ছিল?
একদমই তাই। কারণ আমি প্রথমে ভেবেছিলাম যে আজকে আমার এই আমি যে ভাবনাটা ভেবেছি এই ইনোভেটিভ, বা আমার কাছে মনে হয়েছে যে এখনও আমার মনে হয় না এই রকম মানুষদেরকে নিয়ে সেলিব্রেশন হয়, বা তারা তো অলরেডি সম্মানিত হয়েছে একটা জায়গায়, কিন্তু আমরা তাদেরকে পুনরায় একটা জায়গায় সম্মানিত করছি, কারা পাবো, কাদেরকে আমরা পাশে পাবো এইরকম একটা সিচুয়েশনে।
হুম হুম হুম
তো আমার মনে হয় যে আমি যখন এই প্রস্তাবটা নিয়ে গিয়েছিলাম, কারণ আগের বছর আমি যাদেরকে সম্মানিত করেছিলাম তারা ন্যাশনাল অ্যাওয়ার্ডই ছিল, এবং আমি যখন গিয়েছিলাম যে সমস্ত মানুষদের কাছে এবং যেই সমস্ত আমাদের যারা মানে সম্মানীয় ব্যক্তি তাদের কাছে, তারা কিন্তু ভীষণভাবে এই ব্যাপারটা আমাকে উৎসাহ দিয়েছিল।
আচ্ছা,
তারা এটাও আমাকে, আমি শুনেছিলাম যে আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা তো ভুলেই গেছি আমরা পেয়েছি, তোমরা এখনও মনে করে।
এক্স্যাক্টলি এইটাই প্রশ্নটা, যে যখন তুমি তাদের কাছে গিয়ে পুরো ব্যাপারটাকে অ্যাপ্রোচ করলে তারা কিভাবে সেটাকে অ্যাকসেপ্ট করলেন?
একদম রাইট, ভীষণভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছিল, বলেছে যে আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা নিজেরাই ভুলে গেছি, সেখানে সাধারণ মানুষের মনে থাকার তো এটা কথাই না, কিন্তু তোমরা যে আমাদেরকে নিয়ে সেলিব্রেশন করছো এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো সেখান থেকে আমার আরও বেশি উৎসাহ হয়েছে যে এবার আমি বিভিন্ন আরও ফিল্ড থেকে আমি আরও কিছু মানুষদেরকে নিয়ে এসে, যেমন এই বছর আমি একটা নতুন অ্যাড করলাম যে এবছর আমাদের যারা যারা পদ্মভূষণ পেয়েছে, আমরা সবাই জানি যে এই বছর আমরা কতজনকে পদ্মভূষণে আমরা দেখেছি এবং আমরা নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা সেগুলো কিন্তু জানি, তো তাদেরকেও কিন্তু আমরা ডাকছি এই এই প্ল্যাটফর্মে একদম সম্মানিত জানানোর জন্য।
হুম হুম এবং যারা পেয়েছেন তাদের তাদেরও মানে প্রথম বছর তুমি শুরু করেছিলে ন্যাশনাল অ্যাওয়ার্ডিদের নিয়ে, যারা এই পুরস্কার পেয়েছেন, এবছর সেখানে ইনক্লুড হলো পদ্মশ্রী এবং পদ্মভূষণ।
পদ্মশ্রী একদমই তাই, যারা একদম হুম পদ্মভূষণ,
মানে এইটার প্ল্যাটফর্মটার বিস্তারটা তো অনেক বেড়ে গেল।
একদম একদম, এবং সেটা প্রত্যেকটা বছর এভাবে বাড়ছে। এবারে যেমন একটা খুব মানে ইন্টারেস্টিং একটা আমরা মানুষকে পেয়েছি, সেটা হচ্ছে গোকুলচন্দ্র দাস।
এটা ইনস্ট্রুমেন্টাল, গোকুলচন্দ্র দাস এক খুব বিখ্যাত একজন ঢাকি।
হ্যাঁ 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 একদমই একদম ঢাকি।
তো সেক্ষেত্রে আমি জানতে চাইছি যে তোমার এই প্ল্যাটফর্মে বাংলা জাতীয় গর্বে কোন কোন ক্ষেত্র থেকে রয়েছেন, তোমার নির্বাচন কোন কোন ক্ষেত্র থেকে?
দেখো, প্রথমে তো আমাদের একদম কয়েকজনকে দিয়ে শুরু করতে হবে, কারণ আমরা জানি আমাদের বাংলার গৌরব যারা, বাংলার যারা কৃতি সন্তান, তাদের লিস্টের শেষ নেই।
হুম হুম
আমরা অসং মানে অনেকে আছেন যারা আমাদের বাংলার কৃতি মানে কৃতি সন্তান, তো সেক্ষেত্রে আমরা কয়েকজনকে বেছে নিয়েছি যাদেরকে আমরা এবছর আমরা দিতে চাই।
হুম
হয়তো নেক্সট ইয়ারে আরও কয়েকজনকে বেছে নেব। যেমন এবছর যেমন ঢাকির কথা তুমি বললে, গোকুলচন্দ্র দাস, ওনার একটা একটা অদ্ভুত ব্যাপার আছে যেটা আমার মনে হয় আমরা হয়তো অনেকেই জানি না, সেটা হচ্ছে যে মহিলাদের প্রথম যে ঢাকি আমরা বাজাই বা আমরা দেখি বিভিন্ন পুজোতে বা বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু প্রথম গোকুলচন্দ্র দাস শুরু করেছিলেন যে মহিলাদের ঢাক বাজানো।
হুম
তো উনি কিন্তু আমাদের বিখ্যাত বিখ্যাত যারা বাদ্যযন্ত্র আছেন তাদের সাথে কিন্তু ঢাক বাজিয়েছেন, সেটা আমরা কিন্তু অনেকেই জানি। তো আমরা ওনাকে পেয়ে আমরা ভীষণভাবে গর্বিত এবং ওনাকে যে আমরা সম্মান তুলে দিচ্ছি আজকে আমরা বাংলার জাতীয় গর্বে, তো আমরা ভীষণভাবে গর্বিত।